তোমারে গোলাপ দেওয়ার কোনো মানেই হয় না। কও তো কেরে?
কেন শুনি?
কারণ তুমি তো নিজেই একটা গোলাপ। এই নাও জান।
আহ, বাবু, তুমিও না।
এই নাও জান, এই ছোট্ট গিফটটা তোমার জন্য।
<laughs> ও মাই গড বাবু, এটা আমার fave chocolate. Thank you.
দাঁড়াও জান, এখনো তো আরেকটা গিফট তোমার জন্য ওয়েট করতেছে। এই দেখো জান, এই টেডিটা তোমার জন্য নিয়ে আনছি আমি। কি জান, পছন্দ হয়েছে তো? এই নাও, এটা তোমার।
ওয়াও, কত সুন্দর টেডি, খুব পছন্দ হইছে বাবু।
হ্যাঁ, সুন্দর তো বটেই, কিন্তু তোমার চেয়ে একটু কম। দাঁড়াও, আর একটা লাস্ট গিফট আছে তোমার লিগা। এই নাও, Happy Valentine's Day, my love.
<laughs> Wow, লজ্জায় ফেলে দিতেছো তুমি আমারে। কোনো ডে ওই পালন করতে বাদ রাখছো না তুমি।
কই না তো, কিস ডে আর হাগ ডে পালন করলাম কই?
যা, দুষ্ট।
আচ্ছা শুনো না লতিকা, will you be my Valentine? তুমি কি আমাকে তোমার লাইফ পার্টনার হিসাবে অ্যাকসেপ্ট করবা?
এইগুলো তো ঠিক একটা স্বপ্নের মতো, আমার বিশ্বাসই হইতেছে না।
লতিকা, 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 এই লতিকা, লতিকা।
হ্যাঁ, এটা একটা স্বপ্ন ছিল।
কোন বালাতে তোরে ডাকতাছি জানোস? কিতা হইছে, কোনো খারাপ স্বপ্ন দেখছস না কিতা?
খারাপ তো সবসময় আমার লগে বাস্তব জীবনে হয়, স্বপ্নে হয় না। ছেলেটার চেহারাও দেখতে পাচ্ছি না।
কিতা লো, ফিসফিসায় কিতা কইছস অক্ষণে?
কইছে আজকে কি বার? কেরে ডাকছো কও?
ওই তোর বাপ কইতাছিল আজকে বলে ভ্যালেন্টাইন ডে।
হ্যাঁ, তো?
তো তোর বাপে কইতাছিল আর কি, বিয়ার আগে আমরা যে পার্কে বইয়া গল্প করতাম, আজকে ভ্যালেন্টাইন ডে তে বলে ওই পার্কে লইয়া যাইবো পুরানা দিনটি মনে করাইতে।
ও, ভালো তো, যাও, যাও।
আমারে সুন্দর লাগতেছে নি লো মা?
ও, যাও এখন।
আচ্ছা শুন না, কইতাছি তুই তো বাড়িতে একলা, বাড়ির খেয়াল রাখিস।
কেরে, বনু কই?
ছুটকির বলে এক্সট্রা ক্লাস আছে, তোর ঘুমানোর পরে গেছলো গা।
আমার ঘুমানোর পরে যাওয়ার কারণটা আমি স্পষ্ট বুঝছি। এ দুরপেক্ষা মায়ের আবার এক্সট্রা ক্লাস। সরস্বতী পূজার দিন আবার কি এর পড়া?
এ লতিকা, কিতা ভাবছ তো?
কিচ্ছু না, যাও।
আচ্ছা ঠিক আছে মা, যাইতাছি, ঘরের খেয়াল রাখিস।
হ হ, বিন্দাস যাও। আমার মারও পর্যন্ত বয়ফ্রেন্ড আছে, আর আমার বনু এক্সট্রা ক্লাসের নাম কইয়া বয়ফ্রেন্ডের লগেই দেখা করতে গেছে। এ দুরপেক্ষা বনুরও বয়ফ্রেন্ড আছে, আর আমি, আমার বেস্টিরে কল করি। কই সরস্বতী পূজাত বাইরইবো নি? আমার তো আর বাইরনের জায়গাও নাই। হ্যালো বেস্টি।
হ্যাঁ বেস্টি, ক।
হ্যাঁ, ওই কইতাছি সেন্টারে পূজা আছে, বাইরইবি নি?
হ্যাঁ, আজকে পূজা? আমি তো জানতাম আজকে শুধু ভ্যালেন্টাইন্স ডে।
বইন, আমরা সিঙ্গেলরার লিগা কোনো ভ্যালেন্টাইন্স ডে টে নাই।
না না, আমি ফেসবুক থেকে এক সপ্তাহ আগে একটা ফুলা পটাইছি, ইটার লগে এবার ভ্যালেন্টাইন্স ডে কাটামু। আমি সিঙ্গেলরার মতো কান্দা কান্দা ঘরো ভ্যালেন্টাইন্স ডে কাটাইতে চাই না, এলিগা।
বেস্টি, সিরিয়াসলি? কই তুই দেখে আমারে কইছস না তুই যে new new boyfriend বানাইছস?
না না, এটা temporary. Valentine's day শেষ, এটাও শেষ। বেস্টি, তুই নাইলে যাস না পূজাত, আমি হের লগে ঘুরতে বাইরমু ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে।
Bye Priya, happy Valentine's Day. আমার আর এই জীবনে কোনো বয়ফ্রেন্ড জুটলো না। যাও একটা স্বপ্ন দেখতাছিলাম, স্বপ্নে পুলার চেহারা দেখার আগে মায় আমার ঘুম ভাঙ্গাই দিছে। ও সুখ হইল না। আর ভাল লাগতাছে না ঘরে বইয়া থাকতে। বেস্টিরে ছাড়া কোনোখানে যাইতেও ভাল লাগে না। বুঝি না কিচ্ছু, আমি কি এই দুনিয়াতে শুধু আধার কার্ড আর প্যান কার্ড বানাইতে আইছি? আরে, এ কি?
Oh no!
Same shirt, same watch, same rings, same pant. <gasps> Oh my God, এটা তো সেই ড্রিম বয়। এটা তো স্বপ্ন না, সত্যি। তাহলে কি আমার স্বপ্ন সত্যি হতে যাইতেছে? ও, একবার চেহারাটা দেখা লই। লাগতাছে অনেক গুড লুকিং হইব। ঘুরো না, ঘুরো, ঘুরো না। আমার ড্রিম বয়ের এই নি চরিত। ভালো হইছে, চেহারা দেখার আগেই মা ঘুম ভাঙ্গাই দিছে, নইলে ঘুমের মধ্যে স্ট্রোক করে লাইতাম। তবে কি এই ভ্যালেন্টাইন্স ডে তে আমি শুধুমাত্র সিঙ্গেল?